একটি গীতি কবিতা পাঠ করছি, শিরোনাম শয়তান সাধু থাকে মানুষেরই অন্তরে। যতদিন এই দেহে রবে প্রাণ, ততদিন গেয়ে যাব অসাম্প্রদায়িকতার গান। যতদিন বেঁচে রব এই পৃথিবীতে, বলে যাব ধর্মীয় সহিংসতা নিপাত যাক কাব্যগীতে। জন্ম মানেই জানি আমি মৃত্যুর টান, যতদিন এই দেহে রবে প্রাণ। মৃত্যুতে তাই করি না ভয়, অসুখের বিনাশে সুখের হবেই হবে জয়। এসো ভাই এসো বন্ধু, মিলাও বুকে বুক, বৈষম্যের দেয়াল ভেঙ্গে জাগুক লোক। জাগো যুবক জাগো বৃদ্ধ, উড়াও বিজয় নিশান, যতদিন এই দেহে রবে প্রাণ। মানুষের মাঝে থাকে আল্লাহ ভগবান, মসজিদ মন্দিরে কেন খোঁজো তারে বেকুব প্রাণ। তোমরা শয়তানকে পাথর মারো পাহাড়ে, শয়তান সাধু সে তো থাকে মানুষেরই অন্তরে। তাই গেয়ে যাও সবে মনুষ্যত্বের জয়গান, যতদিন এই দেহে রবে প্রাণ।